আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হিলিং টিপসে আপনাকে স্বাগতম। শুধু আদা আর রসুনেই কি হার্ট ব্লকেজ প্রতিরোধ সম্ভব? হার্ট ব্লকেজ মানেই কি সোজা পথে হাসপাতাল, নাকি প্রকৃতি আমাদের দিয়েছে এমন কিছু উপাদান যা নিয়ম করে খেলেই আপনি রক্ষা পেতে পারেন এই মারাত্মক বিপদ থেকে? আজকে আমরা জানবো শুধু আদা রসুন খেলেই হার্ট ব্লকেজ প্রতিরোধ করা যায় কিনা, আর সেই সাথে থাকছে বাস্তব ভিত্তিক ঘরোয়া টিপস। বাংলাদেশে এখন হৃদরোগ বা হার্ট অ্যাটাকের সংখ্যা আশঙ্কাজনকভাবেই বাড়ছে। অনেকেই বয়স চল্লিশ না পেরোতেই হৃদরোগে আক্রান্ত হচ্ছেন। আমাদের জীবনের অগোচরে ধীরে ধীরে গঠিত হতে থাকে ধমনীতে ব্লকেজ, আর একদিন হঠাৎ করেই সেটা ভয়ঙ্কর আকার ধারণ করে। তবে চিকিৎসা বিজ্ঞানে একটি বড় সত্য হলো, প্রতিরোধই হলো সর্বোত্তম প্রতিকার। প্রাকৃতিক কিছু খাবার যেমন আদা ও রসুন হৃদরোগের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কিন্তু প্রশ্ন হলো, শুধু এই দুটো উপাদানই কি যথেষ্ট? এই ভিডিওতে আমরা জানব সেই উত্তর। হার্ট ব্লকেজ কিভাবে তৈরি হয়? আমাদের হৃৎপিণ্ডে রক্ত সরবরাহকারী ধমনীতে কোলেস্টেরল ও অন্যান্য চর্বি জমে প্লাক তৈরি করে। এই প্লাক যত বাড়ে রক্ত চলাচল ততই কমতে থাকে এবং একসময় পুরোপুরি ব্লক হয়ে গিয়ে হার্ট অ্যাটাক ডেকে আনে। এই প্রক্রিয়াকে বলে এথারোস্ক্লেরোসিস, অর্থাৎ ধমনী সরু হয়ে যাওয়া। এর মূল কারণ হলো উচ্চ কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ধূমপান, অনিয়মিত জীবনযাপন ও খাদ্যাভ্যাস, অবেসিটি ও ডায়াবেটিস। এখন আসি মূল প্রশ্নে, আদা ও রসুন কিভাবে এতটা উপকার করে? আদা ও রসুনের গুণাগুণ। রসুন রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি শক্তিশালী উপাদান যা রক্তচাপ কমায়, খারাপ কোলেস্টেরল হ্রাস করে, রক্ত পাতলা রাখতে সাহায্য করে, ফলে রক্ত চলাচল সহজ হয়, প্লাক গঠনের ঝুঁকি কমায়। গবেষণায় দেখা গেছে নিয়মিত কাঁচা রসুন খাওয়ার ফলে হৃদরোগের ঝুঁকি দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত কমতে পারে। আদা আদায় আছে জিঞ্জেরল যা প্রদাহ কমায়, রক্তে চর্বি ও কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে, রক্ত প্রবাহে সহায়ক, হার্টের পেশিগুলোকে সুস্থ রাখতে কাজ করে। একসাথে আদা ও রসুন খেলে এদের যৌগিক প্রভাব আরও বেশি কার্যকর হয়ে ওঠে।
তাহলে কি শুধু আদা রসুন খেলেই হবে? এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা জরুরি। আদা ও রসুন হার্টের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু শুধুমাত্র এগুলোর উপর নির্ভর করে আপনি পুরোপুরি ব্লকেজ প্রতিরোধ করতে পারবেন না। আপনার পুরো জীবনধারা ও খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, যেমন প্রক্রিয়াজাত খাবার পরিহার, স্যাচুরেটেড ফ্যাট কম খাওয়া, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস কমানো। আদা রসুন কাজ করবে সহায়ক হিসেবে, কিন্তু সঠিক লাইফস্টাইল ছাড়া এটা সম্পূর্ণ প্রতিকার নয়। ঘরোয়া রেসিপি, হার্টের যত্নে আদা রসুন টনিক। উপকরণ: রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, লেবুর রস দুই টেবিল চামচ, অ্যাপল সিডার ভিনেগার এক টেবিল চামচ, খাঁটি মধু এক টেবিল চামচ। এখন সব উপাদান ভালো করে মিশিয়ে কাচের বোতলে সংরক্ষণ করুন। ব্যবহার: প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ করে খান, সাথে হালকা গরম পানি খেতে পারেন। এটি রক্ত পরিষ্কার, কোলেস্টেরল নিয়ন্ত্রণ ও হার্ট সুস্থ রাখতে দারুণ কার্যকরী। কারা খাবেন না? সবকিছুই মাত্রার মধ্যে থাকা ভালো। আদা ও রসুনও তেমনই। এই অবস্থায় খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভবতী মহিলা, অতিরিক্ত রক্ত পাতলা হওয়া রোগী, আলসারের রোগী, যারা রক্তপাতজনিত ওষুধ খাচ্ছেন যেমন অ্যাসপিরিন। সত্যি কথা বলতে গেলে শুধু আদা ও রসুন খেলেই আপনি সম্পূর্ণভাবে হার্ট ব্লকেজ থেকে রক্ষা পাবেন না, কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় এই দুটি উপাদান রাখলে আপনার হৃদয় সুস্থ থাকবে অনেকটাই। সাথে দরকার সঠিক খাদ্যাভ্যাস, শরীরচর্চা ও মানসিক প্রশান্তি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মূল্যবান মতামতটি। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Healing Tips চ্যানেলটি। সুস্থ থাকুন, নিজের যত্ন নিন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।